তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা কি গাজোয়াতের যুদ্ধ হবে? এটা কি পারমাণবিক অস্ত্রের যুদ্ধ হবে? এখন বিশ্বের ভিতরে যত পারমাণবিক অস্ত্র বানিয়ে রাখছে, মজুত করে রাখছে, আমরা মনে করছি যে এই অস্ত্রগুলা মানুষকে ভয় বান দেখানোর জন্য বানিয়ে রাখছে। না, সে ভুল ভুল বলছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ এই পারমাণবিক অস্ত্র বানিয়ে রাখছে একমাত্র তৃতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করার জন্য। মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে এই পারমাণবিক অস্ত্র বানানোর কোনো প্রশ্নই আসে না। একটাই প্রশ্ন আসে যে গাজোয়াতের যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ মালহামা, যে মালহামা যুদ্ধটা হবে ভয়ঙ্কর মালহামা যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে মানুষকে মারা যাবে অসুখের মাধ্যমে, কেউই মারা যাবে সরাসরি আঘাতের মাধ্যমে, কেউই মারা যাবে দুর্ভিক্ষের কারণে। সেই দুর্ভিক্ষ যখন শুরু হয়ে যাবে, মিলিয়ন মিলিয়ন মানুষ অনাহারের ভিতরে মারা যাবে। বিশেষজ্ঞরা বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায়, মানব জাতির কোনো অস্তিত্বই থাকবে না এবং পুরো পৃথিবীটা হয়ে যাবে অন্ধকার। যখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে, পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। কেন? পারমাণবিক অস্ত্রের ভিতরে যত পদার্থ জিনিস আছে তা ছড়িয়ে পড়বে এবং পৃথিবীটাকে গ্রাস করে ফেলবে। পৃথিবীর ভিতরে পারমাণবিক অস্ত্রের কোনো অভাব নাই। রাশিয়ার কাছে আছে, চীনের কাছে আছে, উত্তর কোরিয়ার কাছে আছে, আমেরিকার কাছে আছে এবং অনেক রাষ্ট্রের কাছেই আছে, ভারতের কাছেও আছে। এই পারমাণবিক অস্ত্র একে অপরের উপরে যদি ব্যবহার করা হয়, তখনই শুরু হয়ে যাবে আতঙ্ক। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে মানুষ বসে আছে, আল্লাহ তৃতীয় বিশ্বযুদ্ধ জানি বাজে। আপনারা মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায়, মানব জাতির কোনো অস্তিত্বই থাকবে না, মানুষ মারা যাবে পাখির মতো, রক্তের স্রোত বসে যাবে এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে। তাই মানুষ বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ বাজিও না। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি বাজানো হয়, একমাত্র এই তৃতীয় বিশ্বযুদ্ধ বাজানোর কারণ হয়েছে আমেরিকা টু ইসরায়েল। এই ইসরায়েল আমেরিকা মিলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাজিয়ে ছাড়বে। কিন্তু আমার টাইটেলে আমি লিখছি কিন্তু অন্য হিসাবে, কেননা সরাসরি যদি আমি তৃতীয় বিশ্বযুদ্ধের কথা যদি টাইটেলে লিখি, তাহলে কি আমার আইডি ধ্বংস করে দেওয়া হবে। যেভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে মানুষকে খতম করে দেওয়া হয়, তখন আমার আইডিটাকে পারমাণবিক অস্ত্র দিয়ে ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হবে।